আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কবুতর 6054-র পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার ভিডিওটি শুরু করছি। তো আমি ঈদে বেড়াইতে গেছিলাম আমার শ্বশুরবাড়ি। তো যাওয়ার পরে কিছু ডিম ওমা দিয়ে গেছিলাম। তা বাচ্চাগুলো এসে দেখি যে সম্পূর্ণ বাচ্চাগুলো একাই ফুটে আছে, বেড়ে যাচ্ছে ডিমে থেকে। তা সে বাচ্চাগুলো খুবই সুন্দর, ঝটপটা দেখি সুন্দরভাবে, মানে ঝরঝরা বাচ্চাগুলো আসছে, সুস্থ আছে, সম্পূর্ণই সুস্থ, খাওয়া দাওয়া করছে। তো বাচ্চাগুলো যে আশা করছিলাম সেটা হয় নাই। বাচ্চাগুলো এখন সম্পূর্ণ সুস্থ আছে। তো কারো যদি প্রয়োজন হয় অবশ্যই লগ ইন করবেন, লগ ইন করে জানাবেন, মেসেজে জানাবেন, অবশ্যই জানাবেন। বাচ্চাগুলো বিক্রি করা হবে। যদি কারো ভালো লাগে অবশ্যই ফোন করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমার ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।